নমস্কার বন্ধুরা, Recipe No 1 Kichen স্বাগত জানাই। আজকে আমি চিতাই পিঠা করে দেখাবো। বাজারে যে শুকনো চালের গুঁড়ো কিনে পাওয়া যায়, সেই শুকনো চালের গুঁড়ো দিয়ে আমি পিঠে বানিয়ে দেখাবো। যারা ঠিকঠাকভাবে কেনা চালের গুঁড়ো দিয়ে করতে পারো না, এই ভিডিওটি তাদের জন্য। আজকে আমি উনুনে করে দেখাবো চিতাই পিঠা ভাজা। এটা উনুনে খুব ভালো হয়, একদম ফুলকো ফুলকো হয়ে ফুলবে বন্ধুরা। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। আমি এখানে 500 গ্রাম চালের গুঁড়ো নিয়েছি, আমি চেলে নিয়েছি। এটা চেলে নেওয়ার চেষ্টা করবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার আমি মিশিয়ে নিচ্ছি। এবার উষ্ণ গরম জলে দিয়ে আমি মেখে নেব। যেহেতু এটা কেনা চালের গুঁড়ো, ওই জন্য এটা গরম জল দিয়ে মেখে নিলে ভালো হবে। আর তোমরা যদি উষ্ণ চালের করো তাহলে ওটা ঠান্ডা জলে মেখে নেবে। আর যদি তোমরা এটা দুধের সাথে করে নিতে চাও তাহলে এটা লবণ দেবে না ময়দার মধ্যে, লবণ ছাড়াই করে নিতে হবে দুধের মধ্যে ছেড়ে যদি তোমরা করতে চাও। এবার আমি একটা ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প করে জল দিতে হবে, একেবারে জল দিলে পাতলা কিংবা বেশি পাতলা হলে এটা ভালো হবে না। ব্যাটারটা ঠিক এইরকম থাকবে। ভালো করে মেখে নিতে হবে। যত ভালো করে মাখানো হবে ততই চিতাই পিঠাগুলো ফুলবে। আমি এই হাঁড়ি দিয়ে ভাজবো। আমি পাতা শুকিয়ে নিয়েছি, নিয়েছি কাঠ। আমি উনুন ধরিয়ে দিলাম, বসিয়ে দিলাম হাঁড়ি। এই মাটির হাঁড়ির মধ্যে খুব ভালো হয়। যতবার দেবে ততবার এইভাবে নাড়িয়ে নেবে।
প্রায় 15 মিনিট ধরে আমি ময়দাটা ভালোভাবে ব্যাটারটা ফেটিয়ে নিয়েছি। অনেকটাই ঘন হয়ে গেছে। যদি ব্যাটার পাতলা মনে হয় যে জল বেশি পরিমাণে হয়ে গেছে, তাহলে ব্যাটারটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবে, এতে করে ঘন হয়ে যাবে। এবার হাঁড়িটা আমি ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি এটা দিয়ে ঢাকা দিয়ে দেব। আর এখানে জল নিয়েছি, জলে ছিটিয়ে দিয়ে দিতে হবে। এমনি অল্প হাতে করে দিয়ে দিলেই হয়ে যাবে। এবার মিডিয়াম আঁচে এগুলো ভেজে নিতে হবে। যত মিডিয়াম আঁচে ভাজবে ততই ভালো হবে। পাতা দিয়ে করতে গেলে রোদে ভালোভাবে শুকিয়ে নেবে, এতে করে খুব ভালো জ্বলবে পাতাগুলো। একটা ভাজা হয়ে গিয়েছে, কি সুন্দর উঠে আসছে বন্ধুরা, একদম ফুলেছে। এক একটা পিঠা ভাজতে 2 থেকে 3 মিনিট মতো সময় লাগবে। এটাও খুব ভালো ফুলেছে বন্ধুরা। এভাবেই আমি সবগুলো ভেজে নেব।
আমাদের তৈরি হয়ে গেল চিতাই পিঠে। তোমরা এটা ঝোল গুড়ের সাথে পরিবেশন করতে পারো, দুর্দান্ত লাগে ঝোল গুড়ের সঙ্গে এই চিতাই পিঠাগুলো। আজকের এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে সবাই খুব ভালো থেকো।